রয়েছে। রাষ্ট্রীয় প্রোগ্রাম ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের। সেই মুশরিক পরিবারের সবাই যখন রাষ্ট্রীয় প্রোগ্রামে তারা মেলায় যাবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তখন তার পরিবারের অন্যান্য সদস্যরা বলেছিল যে, ইব্রাহিম, তুমি আমাদের সাথে চলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন যে না, ক্বালা ইন্নী সাকিম, উনি বললেন যে আমি অসুস্থ। আসলে উনি শারীরিকভাবে কোনো অসুস্থতায় জর্জরিত ছিলেন না, বরং উনি মুশরিক পরিবারে জন্মগ্রহণ করার কারণে ছোট সময় থেকে সেই যুবক পর যুবক অবস্থায় পর্যন্ত উনি দেখলেন যে সমস্ত পরিবারের সদস্যরা আল্লাহকে না মেনে অন্যকে রব হিসাবে গ্রহণ করেছে। এই যে একজন নবী হিসাবে এই বিষয়টা উনি মেনে নিতে পারেন নাই। উনি অন্তরে অন্তরে, দিলে দিলে মানসিকভাবে উনি অসুস্থ হয়ে গিয়েছিলেন। এই জন্য সবাই যখন মেলায় চলে গেল, অনুষ্ঠানে চলে গেল, উনি বললেন যে আমি অসুস্থ, আমি যেতে পারবো না। সবাই চলে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই মূর্তির ঘরে, যেখানে মূর্তি রাখা হয়েছিল, সেই ঘরে উনি প্রবেশ করলেন। প্রবেশ করার পরে উনি দেখলেন যে মূর্তির সামনে সারি সারি সুন্দর সুন্দর খাবার, সুন্দর সুন্দর ফলমূল, পানীয় এরকম প্রস্তুত করা রয়েছে। উনি এক এক মূর্তির সামনে যায় আর জিজ্ঞাসা করে, আরে তোমরা খাচ্ছ না কেন? মূর্তিরা যখন কোনো কথা বলে না, তখন উনি রাগান্বিত হলেন, যারে তোমরা খাচ্ছ না, কোনো কথার উত্তরও দিচ্ছ না, আসলে ব্যাপারটা কি? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে উনি ওনার সেই ডান হাত দিয়ে বা ডান হাতের মধ্যে একটি কোটা নিয়ে, কোড়াল নিয়ে উনি একে একে মূর্তিগুলোকে ভাঙতে শুরু করলেন। ভাঙতে ভাঙতে যখন সবগুলো মূর্তি ভাঙা শেষ হয়ে গেল, সর্বশেষ বড় যে মূর্তিটা ছিল সেটার কাঁধের মধ্যে উনি সেই কোটালটাকে, সেই কোড়ালটাকে রেখে দিলেন, রেখে উনি বের হয়ে আসলেন। তারপর যখন তার পরিবারের অন্যান্য সদস্যরা সেই অনুষ্ঠান, সেই প্রোগ্রাম শেষ করে যখন বাসায় ফিরে আসলো, বাসায় ফিরে আসার পরে তারা প্রথমে সেই মূর্তির মধ্যে পূজা দিয়ে, অর্চনা দিয়ে তারা ঘরে প্রবেশ করবে। কিন্তু তারা যখন সেই মন্দিরে বা সেই মূর্তির ঘরে যখন তারা প্রবেশ করলো, দেখলো যে সমস্ত মূর্তিগুলোকে ভেঙে কে জানি মেসাকার করে রেখেছে। তখন তারা কানাঘুষা শুরু করে দিল যে আমরা তো জানি যে এক যুবক রয়েছে ইব্রাহিম নামে, সেই ইব্রাহিম আমাদের মূর্তির সমালোচনা করে, আমাদের মূর্তিকে গালমন্দ করে, সেই ইব্রাহিমই হয়তো এই কাজ করেছে। তারা সবাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে নিয়ে আসলো। যুবক ইব্রাহিমকে জিজ্ঞাসা করলো যে ইব্রাহিম, তুমি কি এই কাজ করেছো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিলেন যে আমাকে কেন জিজ্ঞাসা করতেছেন? যে মূর্তির কাঁধের মধ্যে এত বড় একটা কোঠার রয়েছে, এত বড় একটা কোরাল রয়েছে, সেই মূর্তিটাকে জিজ্ঞাসা করে দেখো। তখন তারা বলল, আরে তাকে কি জিজ্ঞাসা করছে, সে তো কথা বলতে পারে না। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুযোগ পাইলেন, উনি বললেন যে যে মূর্তি কথা বলতে পারে না, যে খেতে পারে না, তাকে তোমরা কিভাবে রব হিসেবে গ্রহণ করো? যে কাউকে সুস্থ করতে পারে না, কাউকে অসুস্থতা দিতে পারে না, কারো দায়ভার গ্রহণ করতে পারে না, এমনকি তাকে ভেঙ্গে চুরমার করে ফেলা হয়েছে, সে নিজেকে রক্ষা করতে পারে নাই, আর তাকেই তোমরা রব হিসাবে গ্রহণ করছো, সে তোমাদেরকে কিভাবে রক্ষা করবে? এই দাওয়াত উনি তাদের মধ্যে পৌঁছে দিলেন। তখন তারা, তাদের বুঝতে আর বাকি নেই যে এই কাজ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামই করেছেন। তো মোহতারাম হাজরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনী দীর্ঘায়িত হবে, আমরা আগামী জুমায় ইনশাআল্লাহ বাকি অংশগুলো আলোচনা করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে যখন দাওয়াতের কার্যক্রম চলতেছিল, ইব্রাহিম আলাইহিস সালামকে এরপরে একের পরে এক বিপদ আপদ ওনার সেই জীবনে নেমে আসে।
যার কারণে দেখা যায় যে ইব্রাহিম আলাইহিস সালাম প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হন এবং প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আল্লাহ পাকের মন জয় করেন এবং সন্তুষ্টি অর্জন করেন। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ ওনাকে খলিলুল্লাহ, ওয়াত্তাখাযা ইব্রাহিমা খলিলা, আল্লাহ তাআলা ইব্রাহিমকে খলিল হিসেবে গ্রহণ করেছিলেন। আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমাদের শিক্ষা হলো, আমাদের জীবনে যতই বিপদ আপদ আসুক, যতই পরীক্ষা আসুক, প্রতিটা ক্ষেত্রে আমরা ধৈর্য ধারণ করব, ধৈর্যের সাথে মোকাবেলা করব এবং আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করব এবং আল্লাহ পাকের কাছে দোয়া করব। দেখা যাবে যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যেরকম সমস্ত বিপদ আপদ থেকে উদ্ধার করে ওনাকে জাতির পিতা হিসেবে প্রমাণিত করেছেন, ঠিক তদ্রূপভাবে আমরাও যদি আমাদের জীবনে এই পরীক্ষাগুলোর মাধ্যমে যদি উত্তীর্ণ হতে পারি, আমাদেরকেও আল্লাহ তাআলা এরকম জীবনের শেষ প্রান্তে অবশ্যই অবশ্যই সফলতা দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই সংক্ষিপ্ত আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।